আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো তোমাদের ইংলিশ গ্রামারে চেঞ্জিং সেন্টেন্সের একটা নতুন একটি রুলস নিয়ে। সেটা হলো Interrogative to Assertive, অর্থাৎ একটা প্রশ্নবোধক থেকে বর্ণনামূলক বাক্যের রূপান্তরের যে কৌশল সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা এখানে Example এবং রুলসের মাধ্যমে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখো Interrogative to Assertive, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য থেকে বর্ণনামূলক বাক্যে আমরা কীভাবে রূপান্তরিত করতে পারি সেটার জন্য কিছু নিয়ম বা রুলস সম্পর্কে আমাদের কিন্তু জানতে হবে। অর্থাৎ প্রশ্নবোধক বাক্য বলতে কী বোঝায়, যেমন what is your name, মানে তোমার নাম কি, হোয়ার are you going, মানে তুমি কোথায় যাচ্ছ, এই বিষয়গুলো কিন্তু একটা প্রশ্নকে প্রকাশ করে। আর এটার উত্তর হিসেবে বলা যায় যে my name is কোনো একটা নাম বলা যায়, তার মানে আমার নাম এটি, এই বিষয়গুলো। তার মানে বলা যায় যে এটা একটা প্রশ্নবোধক বাক্য থেকে কীভাবে আমরা Assertive বা আমার একটা স্টেটমেন্ট বা বিবৃতিমূলক বাক্যে আমি রূপান্তরিত করতে পারবো বাক্যটিকে, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখো যে ইয়েস বা নো, এটা যদি প্রশ্ন হয় তাহলে আমরা কি করতে পারি। দেখো বাক্যের টোন ও গঠন পরিবর্তন করে that, surely, certainly ইত্যাদি যোগ করে জানানো হয় যে কথাটি সত্য। এখন এই বিষয় সম্পর্কে আমরা নিচে উদাহরণের মাধ্যমে দেখব যে is he not honest, মানে সে কি হচ্ছে সৎ নয়, মানে তাকে আমরা প্রশ্ন করছি যে সে কি সৎ নয়। এখন এইটাকে যদি he is honest মানে সে সৎ, এখন এটা কিভাবে আমরা পরিবর্তন করলাম, আমরা হচ্ছে যদি Interrogative বাক্যের স্ট্রাকচারটা দেখি, Interrogative বাক্যটা শুরু হয় সাধারণতভাবে, প্রথম বাক্যটা দেখলে আমরা এখানে বুঝতে পারবো Interrogative বাক্যটা শুরু হয় সাধারণতভাবে প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে বাক্যের সাবজেক্ট বসে, তারপর একটা নট বসাতে পারি এবং হচ্ছে বাক্যের যে মেন যে শব্দটা আছে ওইটাকে কিন্তু আমরা বসিয়ে দিতে পারি। এখানে অনেস্ট বলতে এটা অ্যাডজেক্টিভ হিসেবে বসেছে যে লোকটি সৎ, মানে লোকটির এখানে গুণটাকে প্রকাশ করছে, তার মানে এখানে কিন্তু এটা অ্যাডজেক্টিভ। এর বাক্যের একটা বিষয় হলো প্রথমে বাক্যের সাবজেক্ট থাকবে এবং সাবজেক্টের পরে থাকবে হচ্ছে বাক্যের অক্সিলারি ভার্ব, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ইজ বসেছে। এরপরে থাকবে হচ্ছে বাক্যের যে সে অ্যাডজেক্টিভ যেটা আছে বা অবজেক্ট হিসেবে যেটা বসবে সেটা কিন্তু বসে যাবে। তার মানে subject plus verb plus object, এইভাবে কিন্তু একটা Assertive বা বিবৃতিমূলক বাক্য তৈরি হয়। আর যদি Interrogative বাক্যের স্ট্রাকচারের কথা বলি তাহলে কি হবে, প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর একটা নট যুক্ত হবে, পাশাপাশি কিন্তু অবজেক্টটা বসে যাবে এবং সর্বশেষ চিহ্নটা বসিয়ে দিতে হবে। তার মানে এটাই হচ্ছে দুইটা বাক্যের স্ট্রাকচার। তার মানে দেখো does he not play cricket, সাধারণতভাবে প্রশ্নবোধক বাক্য থেকে অ্যাসার্টিভে নিয়ে যায় বা বিবৃতিতে নিয়ে যায়, তাহলে আমাদের কাজ কি, প্রথমে আমাদের বাক্যের সাবজেক্টটা খুঁজে বের করতে হবে যে এই বাক্যের মধ্যে আসলে সাবজেক্টটা কোথায়। একটু ভালো করে খেয়াল করে আমরা বুঝতে পারবো যে সাবজেক্টটা হচ্ছে এখানে লুকায়িত অবস্থায় আছে যে হি, এটা হচ্ছে সাবজেক্ট, তো হিটাকে আমরা এখানে সামনে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব বসে। এখন এখানে ভার্ব হিসেবে দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে ডাজ যেটা অক্সিলারি ভার্ব, আর একটা আছে হচ্ছে প্লে যেটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। এখন আমাদের অবশ্যই এখানে অক্সিলারি ভার্বটা আগে বসবে এবং মেইন ভার্বটা আমরা পরে বসবে। তার মানে he does play এটাও আমরা লিখতে পারি, অথবা আমরা এই ডাজটাকে কিন্তু আমরা মেইন ভার্বের মধ্যে কিন্তু প্রবেশ করে দিতে পারি। সেটা কীরকম, মেইন ভার্বের সাথে যদি আমরা এস বা ইএস যুক্ত করি তাহলে কিন্তু আমরা হচ্ছে যে এই ডাজটাকে কিন্তু আলাদাভাবে লেখার দরকার হয় না। এটা কিন্তু আমি গত ভিডিওতে শিখিয়েছি যে ডাজটা কিন্তু মেইন ভার্বের মধ্যে লুকায়িত অবস্থায় থাকে, যে প্রথমে সাবজেক্ট হিসেবে হি বসেছে, তারপরে প্লে এখানে মেইন ভার্ব বসেছে এবং অক্সিলারি ভার্বটা হচ্ছে মেইন ভার্বের মধ্যে এস আকারে যুক্ত হয়ে আছে এবং সর্বশেষ বাক্যের যে অবজেক্টটা আছে অর্থাৎ হচ্ছে ক্রিকেট, এটা কিন্তু বসে গেছে। তার মানে এটাই কিন্তু একটা Interrogative বাক্যকে আমরা Assertive বাক্যে রূপান্তরিত করলাম।
এবং যখন আমরা রূপান্তরিত করব সর্বশেষ এই যে Interrogative বাক্যে যে চিহ্নটা ছিল এটা কিন্তু উঠে এখানে কিন্তু ফুল স্টপ একটা চিহ্ন বসে যাবে। এই বিষয়টা সম্পর্কেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো এরপর দেখো আছে এটা একটা নোটের একটা বিষয় যে WH question, যেমন আছে what, why, how, এই টাইপের WH question যদি থাকে, মানে যেগুলো দ্বারা প্রশ্ন করা বোঝায়, এই টাইপের WH question যদি থাকে তাহলে কী হবে, প্রশ্নকে এক বা একাধিক তথ্য দিয়ে জবাবের মতো এটা হচ্ছে Assertive বাক্যে রূপান্তরিত করতে হবে। বিষয়টা নিচে আমরা এক্সাম্পলের মাধ্যমে জানবো। প্রথম এক্সাম্পলটা দেখো যে why should you waste time, মানে তুমি কেন তোমার সময়কে অপচয় করছো। এখন এটাকে যদি আমি প্রশ্নবোধক বাক্য থেকে যদি আমরা সরাসরি এই বাক্যটিকে যদি আমরা সরাসরি চেঞ্জ করে আমরা Assertive বাক্য বা বিবৃতিমূলক বাক্যে নিয়ে যাই তাহলে এটা কীরকম হবে, জাস্ট এই যে আমাকে প্রশ্ন করলে এই প্রশ্নের অ্যান্সারটাই হচ্ছে আমার Assertive বাক্য। তার মানে যদি WH question বা হোয়াট বা হাউ দ্বারা যদি বাক্য শুরু হয় তাহলে আমাদের কাজ কি, হোয়াট বা হাউ দ্বারা বাক্য শুরু হলে আমাদের কাজ হচ্ছে জাস্ট বাক্যটির অ্যান্সার করে দিতে পারলে আমরা ওটাকে Interrogative থেকে Assertive পরিণত করতে পারবো। এখন why should you waste time, মানে তুমি কেন তোমার সময়কে অপচয় করছো, এটার অ্যান্সার হিসেবে আমরা কি দিতে পারি, should not waste time, মানে আমাদের সময়কে অপচয় করা উচিত নয়। এরপর আরেকটা উদাহরণ আছে, Example আছে, সেটা দেখো যে who does not love their country, মানে কে তাদের কান্ট্রিকে ভালোবাসে না, এই বিষয়টা প্রশ্ন করেছে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে যে everyone loves their country, মানে প্রত্যেকে তার নিজের দেশকে ভালোবাসে। এখন who does not, এখানে ছিল কি ডাজ not, এই ডাজ নটের পরিবর্তন হিসাবে এখানে আমি বসাতে পারি যে এভরি ওয়ান, মানে সকলেই। এখানে প্রশ্ন করেছে যে কে তার দেশকে ভালোবাসে না, তো এখানে অ্যান্সারটা এরকম যে প্রত্যেকেই তার নিজের দেশকে ভালোবাসে। তো এভরি ওয়ান, তারপর হচ্ছে এখানে মেইন ভার্ব হবে, এই যে ডাজের কারণে এখানে মেইন ভার্বে এখানে লাভের সাথে একটা এ যুক্ত করে দেবো এবং তারপর যে অবজেক্ট আছে their country এটা কিন্তু বসে গেল। তার মানে এখানে কিন্তু অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটা কিন্তু মেইন ভার্বের মধ্যেই কিন্তু লুকায়িত অবস্থায় রেখে দিলাম। এরপর আছে Interrogative ওয়ার্ড থাকলে তা বাদ দিয়ে বর্ণনামূলক বাক্য গঠন। এটার জন্য কিছু চারটা উদাহরণ আমি লিখেছি, সেটা হচ্ছে দেখো উদাহরণ Example. প্রথমে হচ্ছে Interrogative বা প্রশ্নবোধক বাক্যকে সরাসরি Assertive বাক্যে রূপান্তরিত করব। প্রথম Example হচ্ছে is he not your friend, মানে এটা কি তোমার বন্ধু নয়, এই বিষয়টা প্রশ্ন করেছে। এখন এটাকে যদি আমি বিবৃতিতে নিয়ে যাই তাহলে কীরকম হবে, এটা বিবৃতিটা এরকম হবে যে নর্মালি যে he is your friend, মানে সে তোমার বন্ধু। তার মানে এই বাক্য থেকে আমার কাজ হচ্ছে সাবজেক্ট বের করা, তারপর অক্সিলারি ভার্ব বের করা, অক্সিলারি ভার্ব বের করার পরে বাক্যের যে অবজেক্ট আছে এটাকে আমি বসিয়ে দিব এবং এর মাঝখানে যে নট চিহ্নটা আছে এটা কিন্তু উঠে যাবে, অর্থাৎ এটা কিন্তু বসবে না। তো এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে does he not speak English, মানে সে কি ইংলিশে কথা বলতে পারে না, এই বিষয়টা। এখন এখানেও এই নটটা উঠে যাবে, প্রথমে আমাদের সাবজেক্ট হিসেবে হি বসবে, তারপর হচ্ছে স্পিক মেইন ভার্ব হিসেবে এখানে স্পিক বসবে, আর ডাজটা হচ্ছে মেইন ভার্বের মধ্যে লুকায়িত অবস্থায় থাকবে, অর্থাৎ মেইন ভার্বের সাথে এ যুক্ত করে দিব, তাহলে ডাজকে আলাদাভাবে বসানোর দরকার নেই। এবং সর্বশেষ ইংলিশ যেটা বাক্যের অবজেক্ট আছে এটা কিন্তু বাক্যের সর্বশেষ বসে যাবে। তারপর আছে হচ্ছে why are you late, মানে কেন তুমি হচ্ছে দেরি করেছো। এটার যদি আমি পরিবর্তন করতে চাই অর্থাৎ Assertive নিয়ে যেতে চাই তাহলে কী হবে, এটাতে একটু ভালো করে খেয়াল করো, যেহেতু এই বাক্যটা WH question অর্থাৎ হোয়াই, এটা কিন্তু WH question দ্বারা শুরু হয়েছে, তো WH question দ্বারা কোনো বাক্য যদি শুরু হয় যেটা Interrogative সেটা কিন্তু প্রশ্ন বোঝায়, তো এটার Assertive ফর্মটা হবে এটার উত্তর, অর্থাৎ কোনো কিছু আমাকে প্রশ্ন করছে সেটা আমি ইংলিশে জাস্ট উত্তর দিয়ে দিলাম, এটাই কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে, অর্থাৎ Assertive বাক্য করা হয়ে যাচ্ছে, এটাই আমার বিবৃতি। তো এটা করার জন্য আমাকে প্রথমে বাক্যের সাবজেক্টটা খুঁজে বের করতে হবে, এখানে ইউ হচ্ছে বাক্যের সাবজেক্ট, অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হবে, এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব, এবং বাক্যের সর্বশেষ যে অবজেক্টটা আছে অর্থাৎ লেট এটা কিন্তু আমরা সর্বশেষ বসিয়ে দেবো এবং সর্বশেষ একটা ফুল স্টপ বসিয়ে দেবো। এভাবে সর্বশেষ যেই এক্সাম্পলটা আছে সেটা একটু ভালো করে খেয়াল করো, সেটা does not love his motherland, মানে কে এমন আছে যে তার দেশকে ভালোবাসে না, এরকম একটা প্রশ্ন করছে। তো এটার যদি অ্যান্সার করি তাহলে এখানে আমরা ডাজ not, যেটা একটা ডাজ not আছে, এই যে নেগেটিভ ফর্মকে প্রকাশ করছে বা নেগেটিভ অর্থকে প্রকাশ করছে, এই টাইপের বাক্যের পরিবর্তে আমরা জাস্ট এভরিওয়ানটাকে বসিয়ে দেবো, মানে প্রত্যেকেই তার নিজের মাদারল্যান্ড বা মাতৃভূমিকে কিন্তু ভালোবাসে এই বিষয়টা। তার মানে এভরিওয়ান বসালাম, এটাই কিন্তু হচ্ছে বাক্যের সাবজেক্ট। তারপর হচ্ছে লাভ এখানে বসাবো, লাভটা বসে গেল যে ভালোবাসে, এটা কিন্তু ভার্ব হিসেবে বসেছে এবং ভার্বের সাথে এখানে ডাজটা যেহেতু অক্সিলারি ভার্ব, এখানে ডাজটা সরাসরি না বসে মেন ভার্বের সাথে এখানে কিন্তু এস আকারে ডাজটা বসে গেছে লুকায়িত অবস্থায়। এরপরে কি আছে, এরপর হচ্ছে বাক্যের যে অবজেক্টটা ছিল, যেমন এই বাক্যের অবজেক্ট নিয়ে যদি কথা বলি, এই বাক্যের অবজেক্ট হচ্ছে his motherland, সেটা কিন্তু বসে যাবে এবং সর্বশেষ কিন্তু ফুল স্টপ বসে যায়, এটা কিন্তু Assertive বাক্যে পরিণত হয়ে যাবে। তো এইভাবে আমরা একটা Interrogative বা প্রশ্নবোধক বাক্যকে আমরা একটা Assertive বা বিবৃতিমূলক বাক্যে পরিণত করতে পারবো। আশা করি কিছু নর্মাল রুলস, সিম্পল রুলস এবং কয়েকটা উদাহরণের মাধ্যমে তোমাদের বিষয়টাকে ক্লিয়ার করে দিতে পেরেছি। বিষয়টি যদি আর একটু সামারি করি তাহলে কি বাক্যের টোন পরিবর্তন করতে পারি। প্রথম এক্সাম্পলটা যদি দেখো যে does he not play cricket, সেটা হচ্ছে প্রথমে আমাদের সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে, যেমন হি, তারপর হচ্ছে মেইন ভার্বটা বসিয়ে দেবো, সেটা হচ্ছে প্লে, আর অক্সিলারি ভার্ব মেইন ভার্বের মধ্যে আমরা কিন্তু বসিয়ে দেবো, যে অক্সিলারি ভার্ব সরাসরি না বসে এটা কিন্তু মেইন ভার্বের সাথে আমরা বসিয়ে দিতে পারি, যেমন he plays cricket, অর্থাৎ মেইন ভার্বের সাথে এস যুক্ত হয়েছে, যেটা ডাজের কারণে বসেছে। তারপর WH question সমৃদ্ধ বাক্য থাকলে সেটার জবাবই হচ্ছে Assertive বা বিবৃতিমূলক বাক্য, সেই বিষয়গুলো নিচে দেখে নেবে। এবং সর্বশেষ যে উদাহরণ চারটা দিলাম, এই চারটা উদাহরণ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের পরীক্ষা বা এক্সামে প্রশ্ন আসতে পারে। তো এই চারটা উদাহরণ কিন্তু ভালোভাবে করবে, ভিডিওটি ভালোভাবে দেখবে। তো আশা করি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু করতে পারছি জানি না, একটু ছোটো কয়েকটা উদাহরণের মাধ্যমে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম যে Interrogative বাক্যকে কীভাবে আমরা Assertive বাক্যে পরিণত করবো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল, দেখাবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।